স্বামী সন্তানের প্রতি ভালোবাসার টানে মৃত্যুকেও হার মানা এক মা মৃত্যুর প্রাকৃতিক নিয়মের গণ্ডির বাইরে চলে আসে। মা মারা যাওয়ায় ছোট্ট ছেলেটা একদমই ভেঙে পড়েছিল। সারাদিন মায়ের কথা চিন্তা করে চোখের পানি ফেলত। এগুলো তো মৃত মা হঠাৎ এক বৃষ্টির দিনে জীবিত হয়ে ফিরে আসে পৃথিবীতে। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই একদিন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম Be with you. এটি দু হাজার চোদ্দো সালে মুক্তিপ্রাপ্ত South Korean romance fantasy cinema. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে এগানো যাক। কাহিনীর শুরুতেই ছোট্ট এক বাচ্চাকে গল্পের বই পড়তে দেখা যায়। ওর নাম জিহো। এই গল্পটা ওর মা মৃত্যুর আগে লিখে গিয়েছিল। ইনি জিহোর বাবা, ওনার নাম ওজিন। অল্প বয়সে স্ত্রীকে হারিয়ে একদম ভেঙে পড়েছে বেচারা। আর এই যে ছবিটা দেখছেন, এটা জিহোর মা, ওনার নাম সোয়া। সে মারা যাওয়াতে বাসায় কিছু লোকের আনাগোনা দেখা যায়। ওরা সোয়ার মৃত্যু নিয়ে কথা বলতে থাকে যে বাচ্চা জন্ম দেওয়ার আগে তো সুস্থই ছিল, আর ওজিন কি পারবে ওর ছেলেকে ঠিকঠাকভাবে বড় করতে? জিহো যে গল্পের বইটা পড়ছে ওটার কাহিনী অনেকটা এরকম। মা পেঙ্গুইন মারা যাওয়ার পর মেঘের দেশে গিয়ে মেঘের ভেতর দিয়ে তার ছেলেকে দেখত। তো বর্ষাকাল আসতে বৃষ্টির টেনে করে পৃথিবীতে আবার ফিরে আসে। ছোট্ট একটা স্টেশন এসে থামে ট্রেনটা। তারপর সে দেখতে পায় তার ছেলে হলুদ রঙের একটা রেইনকোট পরে কান্না করছে। মাকে দেখে তো অনেক খুশি হয়ে যায় ছেলেটা। তারপর থেকে মা ও ছেলে মিলে অনেক মজা করতে থাকে। মা ছেলেটাকে অনেক কিছু শিখায়ও, কারণ সে তো এখানে বেশি দিন থাকতে পারবে না। সে চলে গেলে যেন ছেলেটা একা একাই সার্ভাইভ করতে পারে। কিছুদিন কেটে যাওয়ায় হঠাৎই একদিন মেঘের পরী এসে মাকে বলে, তোমার মেঘের দেশে ফিরে যাওয়ার সময় চলে এসেছে। সময় শেষ হওয়ার আগে যদি না যাও তবে আর মেঘের মধ্যে দিয়ে তোমার ছেলেটাকে আর দেখতে পাবে না। এটাতে মায়ের মন অনেক খারাপ হয়ে যায়। তারপরেও কোনো উপায় না পেয়ে ছেলেকে বিদায় দিয়ে চলে যায় মা। আর আবারও মেঘের ভেতর দিয়ে ছেলেকে দেখতে শুরু করে। এই গল্পটা যেহেতু জিহোর মা লিখেছিল, তো এটার প্রত্যেকটা অক্ষরে বিশ্বাস করে সে। সেও ভাবে যে এভাবেই তার মাও একদিন ফিরে আসবে। অনেক দিন কেটে যাওয়ায় তার সাধারণ জীবনে ফিরতে শুরু করে। ওজিন অনেক ভোরে উঠেই চলে যায় কাজে। সে একটা সুইমিং পুলে কেয়ারটেকারের কাজ করত। কাজ শেষে বাসায় এসে রান্নাবান্না করত। এ পর্যায়ে অ্যালার্ম বাজায় জিহোকে খুঁজতে আসে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তারপর হঠাৎই ওয়ার্ডরোব খুলতেই তার মধ্যেই পায় জিহোকে। সেখানেই ঘুমাচ্ছিল সে। তারপর পরই টিভিতে আবহাওয়া বার্তা চলতে থাকলে জিহো বৃষ্টির দিন সম্পর্কে বাবাকে জিজ্ঞেস করে। অনেক প্রশ্ন করা শুরু করে সে, কারণ সে বিশ্বাস করত বর্ষাকাল শুরু হলেই মা আবার পৃথিবীতে ফিরে আসবে। এ পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে স্কুলের জন্য রেডি হয় জিহো। গল্পের মতোই সেও একটা হলুদ রেইনকোট পরেছে। তারপর সাইকেলে করে ওজিন ছেলেকে স্কুলে নামিয়ে দিয়ে আসে। ছেলেকে স্কুলে নামিয়ে দিয়েই তারপর তার কাজে চলে আসে। ওজিন কাজ করতে থাকলে তার এক কলিগ কফি এনে দেয় ওকে। ওর নাম হাংজুন। ওজিনের শার্টের একটা বাটন উল্টাপাল্টা থাকায় দেখিয়ে দেয় সে। ঠিক তখনই মালিক এসে পড়ে সেখানে আর মেয়েটাকে কফি অফার করে, কিন্তু সে বলে যে আমি কফি খেয়েছি, এখন আর না। মালিকটা আসলে ওই মেয়েটাকে খুব পছন্দ করত, আর ওজিনের সাথে মেয়েটার এত ভাব দেখায় মালিকের একটু একটু রাগও হয়।
এ পর্যায়ে মালিক ওজিনকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিতে গিয়ে নিজেই পড়ে যায়। এরপর ওজিনই তাকে উঠায় সেখান থেকে। এদিকে এক বেকারিতে কাজ করছিল একজন, ওর নাম হাঙ্গু। ইনি ওজিনের বন্ধু। ক্লাস শেষ করে জিহো সেই বেকারিতেই এসে পৌঁছে। জিহোর মন খারাপ থাকায় হাঙ্গু জিজ্ঞেস করে, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? তখন জিহো বলে, আমাদের স্কুলে একটা দৌড় প্রতিযোগিতা হবে, যেটাতে সবার বাবারা অংশগ্রহণ করবে, কিন্তু আমার বাবা তো দৌড়াতে পারে না, এজন্য উনি তো অংশগ্রহণও করতে পারবে না। পরে হাঙ্গু জিহোকে জানায়, তোর বাবা পারে না তো কি হয়েছে, আমি দৌড়াবো। ওরা দুজনে কথাবার্তা বলতে থাকলেই ওজিন চলে আসে। তারপর হঙ্গুকে ধন্যবাদ জানিয়ে ওরা বাসায় চলে আসে। খুব সুন্দরভাবেই ওদের দুজনের দিন কাটতে থাকে। কিছুদিন কেটে যাওয়ায় দৌড় প্রতিযোগিতার দিন চলেই আসে। এদিকে আঙ্কেল হঙ্গু এসেছে জিহোর জন্য দৌড় করতে। সে রেডি হতে থাকলে জিহো বলে, তুমি তো আমার বাবা নও, তোমাকে দৌড়াতে দিবে না ওরা, এখানে শুধু বাবারাই দৌড়াতে পারবে। সেটা বলেই গেঞ্জিটা নিয়ে ফেরত দিতে যাবে, ঠিক তখনই তার বাবা চলে আসে এবং বলে, আমি দৌড়াবো, সমস্যা নাই কোনো। তারপর অংশ নেয় দৌড় প্রতিযোগিতায়। দৌড় প্রতিযোগিতা শুরু হলে জিহো খুব ভালোই দৌড়াচ্ছিল। এক পর্যায়ে জিতেই যাচ্ছিল ওজিন, কিন্তু শেষের দিকে এসে অজ্ঞান হয়ে যায় সে। এতে সবাই তো খুব চিন্তায় পড়ে যায়। তারপর মেডিকেলে গিয়ে ঠিকঠাক হয়ে রাত্রেবেলা বাসায় আসে দুজনে আর ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি দেখেই তো জিহো মহা খুশি। বাবাকে ডাক দিয়েই হলুদ রঙের একটা রেইনকোট পরে দেয় এক দৌড়। গন্তব্য স্টেশন। ওজিনও পেছন পেছন দৌড়াতে থাকে। তারপর স্টেশনে এসে পৌঁছে কাউকেই দেখতে পায় না জিহো। এটাতে ওর মন খুব খারাপ হয়ে যায়। বাবা তাকে জোর করে কোলে তুলে নিয়ে বাসার দিকে যেতে থাকে। ওদের বাড়িতে যাওয়ার পথে একটা টানেলও পড়ে। টানেলের কাছে যেতেই কিছু একটার উপস্থিতি টের পায় ওরা। ওটা দেখেই তো জিহো মা মা বলে এক দৌড় দিয়ে চলে যায় সেই মেয়েটার কাছে। দেখতে পায় আসলেই এটা জিহোরই মা, ঠিক গল্পের মতোই ফেরত এসেছে বৃষ্টির দিনে। কিন্তু সমস্যা একটাই, কোনো কিছুই মনে নেই তার। সে যে জিহোর মা এটা তো দূরের কথা, তার যে বিয়ে হয়েছিল এটাও ভুলে গেছে সে। তারপরে ওকে বাসায় নিয়ে চলে আসে। বাসায় এসেই তো মাকে সব কিছু দেখাতে থাকে জিহো। এক পর্যায়ে বাবা ওকে ডেকে নিয়ে গিয়ে বলে, তোমার মায়ের কিছুই মনে নেই, এমনকি ও যে মারা গেছে সেটাও না। তো চলো তুমি আর আমি এটা একটা সিক্রেটই রাখি, আর এই ব্যাপারটাও কিন্তু কাউকেই বলা যাবে না যে তোমার মা ফিরে এসেছে। বাবার শর্তে রাজিও হয়ে যায় জিহো। এদিকে সোয়া কিছুতেই মনে করতে পারছে না যে সে এখানেই থাকতো। সে এটা ওটা জিজ্ঞেস করতে থাকলে বাবা ও জিহো মিলে ঠিকঠাক সব কিছু সামলে নেয়। বাড়ির খুব বাজে অবস্থা থাকায় ওজিন ও জিহো মিলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দেয়। তারপর রাত্রেবেলা সবাই ঘুমিয়ে গেলে ওজিন গিয়ে মন ভরে দেখতে থাকে সোয়াকে। তার যেন কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না যে মৃত মানুষ কিভাবে ফিরে আসে। আর অনেক দিন সে দেখেনি সোয়াকে। আসলে তারা ভালোবেসে বিয়ে করেছিল।
সকালবেলা স্কুলের জন্য রেডি হয় জিহো। তার একটা বোতাম ডিসপ্লেস হয়, সোয়া সেটা ঠিক করে দিতে দিতে বলে, যেমন বাবা তেমনি ছেলে। তারপর মাকে চুমু দিয়েই বেরিয়ে যায় জিহো। ওজিনও সোয়াকে চুমু দিবে, কিন্তু সাহস জোগাতে না পেরে প্রত্যেক দিনের ন্যায় ছবিতেই চুমু দিয়ে বের হয়ে যায়। তারপর প্রত্যেক দিনের মতো বাবা জিহোকে স্কুলে নামিয়ে দিয়ে যায়। স্কুলের ভেতরে ঢোকার পরে যেই না জিহো দেখে বাবা চলে গেছে, অমনি সেও স্কুল থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে বাসায় সোয়া এটা ওটা দেখতে দেখতে একটা চাবিও একটা আংটি পায়। আংটিটা পরতেই জিহো বাড়িতে চলে আসে আর ওকে দেখেই চমকে যায় সোয়া। তারপর জিহো জানায় আজ স্যার অ্যাবসেন্ট, এজন্য স্কুল ছুটি দিয়ে দিয়েছে। মা ছেলে মিলে অনেক রকম খেলা খেলতে থাকে, খুব মজা করছে দুজন। এক পর্যায়ে বক্সিং খেলতে থাকলে ওজিন বাসায় চলে আসে আর এসেই দেখতে পায় জিহোর নাক দিয়ে হালকা রক্ত বের হচ্ছে। এটাতে সে কিছুটা চিন্তিতও হয়ে পড়ে। রাত্রেবেলা সবাই একসাথে খাবার খেতে বসে, কিন্তু কেন জানি খেতে চাচ্ছিল না জিহো। আর শেষে বায়না ধরে মায়ের হাতের রান্না খাবে সে। তারপর আর কোনো উপায় না পেয়ে সোয়া যায় রান্না করতে, কিন্তু সে তো কোনো রান্না পারে না, এজন্য গিয়ে সব কিছু নষ্ট করে ফেলে। রান্নার এক পর্যায়ে সসেস ফুটতে থাকলে জিহো টেবিলের নিচে পালায় আর ওজিন গিয়ে সোয়াকে জড়িয়ে ধরে যেন তার গায়ে এসে না পড়ে। তারপর ওজিনের হাতে এসে পড়ে দুই তিনটা সসেজ, সাথে সাথে পুড়ে যায় ওর হাত। এ কাণ্ডে সোয়া বুঝে যায় যে সে তাকে অনেক ভালোবাসে। তারপর রাত্রেবেলা ওজিন ড্রয়িং রুমে বসে থাকলে গোসল করে বের হয় সোয়া। সদ্য গোসল করা মেয়েটাকে যেন মায়াবী পরীর মতোই লাগছিল। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওজিন ওর দিকে। পরে সে ওজিনকে কাপড় খুলতে বলে। ওজিন তো ভাবে ওই কাজ করবে, তো সে প্যান্ট খুলতে থাকে। তখন সোয়া এসে বলে, তোমার গেঞ্জিটা খোলো, তোমার হাতে যে পুড়ে গিয়েছিল সেটাই মলম লাগিয়ে দেই। তারপর ওর হাতে মলম দিতে দিতে সোয়া বলে, আচ্ছা আমরা তো প্রেম করে বিয়ে করেছি তাই না? আমার তো কিছুই মনে নেই, কিভাবে কেমনে কি হলো কাহিনীটা একটু বলবে কি তুমি? তখন ওজিন বলতে থাকে, কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। তোমার আর আমার দেখা হয়েছিল হাই স্কুলে। আমি খুব ভালো সাঁতারু ছিলাম, এটার জন্য পড়াশোনায় খুব একটা মনোযোগ ছিল না আমার। বেশিরভাগ সময় তো ক্লাসের মধ্যেই ঘুমিয়ে পড়তাম। একদিন সাঁতার শেখানোর সময় তুমি ডুবে যাচ্ছিলে, তো আমি গিয়ে বাঁচাই তোমাকে। আর তোমার উপর আমার ক্রাশও ছিল অনেক আগে থেকেই। এ পর্যায়ে ওজিন হঙ্গুর থেকে পরামর্শ নিচ্ছে যে কিভাবে সোয়াকে পটানো যায়। সে কয়েকটা উপায়ও বলে দেয়, কিন্তু কিছুই কাজ করছিল না। এক ডান্স ক্লাসে ওজিন বারবার ভুল ডান্স করছিল। এদিকে সোয়াও বাপাই হয় শিক্ষক তাদের দুজনকে একসাথে দেয়। ডান্সের এক পর্যায়ে দুর্ঘটনাবশত রক্ত বের করে দেয় সোয়ার নাক দিয়ে। সে তো অনেক রাগান্বিত হয়ে চলে যায় ওখান থেকে। তারপর থেকে আর কথা হয় না ওদের মধ্যে। যেই দিন আমাদের স্কুলের শেষ দিন ছিল সেদিন সবাই সবার নাম্বার নিচ্ছিল। তখন সোয়া এসে ওজিনের নাম্বারটা নেয়।
কলেজে থাকা অবস্থায় বহুবার ওজিন সোয়াকে কল দেয়, কিন্তু কথা না বলেই রেখে দেয়। এর মধ্যেই শীতের ছুটির সময় মিলিটারি ডিউটির নোটিশ চলে আসে ওর। তারপর দেখতে দেখতেই আড়াই বছর পার হয়ে যায়। মিলিটারি ডিউটি শেষ করে চলে আসে। তারপর এসেই হঙ্গুকে সাথে করে নিয়ে কল দিতে চায়, কিন্তু সোয়া যেই না ফোনটা ধরে সাথে সাথে সে রেখে দিতে চায়, কিন্তু হঙ্গু কোনোভাবেই রেখে দিতে দেয় না, আর আগেই বলে দেয় আমি ওজিন। পরে কথা বলে ওরা দুজনে, কি কথা বলবে কিছুই বুঝতে পারছিল না। পরে সে কলমটা চায়, যেটা সোয়া স্কুলের শেষের দিন নিয়েছিল। আসলে এটা একটা বাহানা ছিল দেখা করার জন্য। তারপর কিছুদিন যাওয়াতে চলেই আসে সেই কাঙ্ক্ষিত দিন। ওরা দুজনে দেখা করে, দেখা করেই কলম দেয় সোয়া ওকে। তারপর সোয়া চলে যেতে থাকলে ওজিন তাকে কফি অফার করে, তো সোয়াও হ্যাঁ করে দেয় এবং এসে পড়ে একটা রেস্টুরেন্টে। এসে ওরা খাওয়া দাওয়া করতে করতে অনেক গল্প করে। আস্তে আস্তে দুজন দুজনের সাথে ফ্রিও হতে থাকে। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হতেই বৃষ্টি শুরু হয়ে যায়। এজন্য ওরা একটা যাত্রী ছাউনির নিচে আশ্রয় নেয়। আসলে তারা এখানে দাঁড়িয়ে বাসের অপেক্ষা করছিল। এক একটা করে বাস আসে চলে যায়, কিন্তু তারা কেন জানি যাচ্ছে না সেখান থেকে। এরকম দেখতে দেখতে শেষ বাসটাও চলে আসে। তখন সোয়া সেটাতে গিয়ে উঠে পড়ে, কিন্তু পরক্ষণেই দৌড়াতে দৌড়াতে বাসে উঠে পড়ে ওজিন। সোয়ার থেকে চিঠি লেখার জন্য অনুমতি চায় সে। সোয়াও অনেক খুশি হয়ে দিয়ে দেয় অনুমতি। তারা অনেকক্ষণ কথা বলায় বাস ড্রাইভারটা রেগে ওকে বাস থেকে নামিয়ে দেয়। গল্পটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসে। দিন পার হতে থাকে। ওজিন ও জিহর দিন খুব ভালোই কাটছিল, যে যার কাজে ব্যস্ত। এদিকে সোয়া কাপড় শুকাতে পারছে না বাহিরে বৃষ্টির কারণে। পরে হঠাৎই সে একটা ছোট্ট ঘর লক্ষ্য করে। তারপর চাবি নিয়ে ঘরটা খুলে সে ঘরের মধ্যে অনেক জিনিস দেখতে পায় সোয়া। এদিকে ওজিনের বন্ধু হঙ্গু ওর জন্য একটা মেয়ের মিটিং ফিক্স করে, কিন্তু ওজিন এসেই সবকিছু বুঝেই চলে যায়, কারণ সে এখন কোনো বিয়ে করতে চায় না। আর সোয়া যে চলে এসেছে এটা তো সে বলতেও পারছে না ওর বন্ধুকে। কথাবার্তা চলতে চলতে মেয়েটার সাথে এক প্রকার হঙ্গুরি সেটিং লেগে যায়। তারপর রাত্রেবেলা ঝিও বাবাকে ডেকে এনে কান পরিষ্কার করার কথা বলে। প্রথম প্রথম একটু একটু লজ্জা পেলেও পরে করিয়ে নেয় সে। সোয়ার কোলের ওপর শুয়ে খুব শান্তি পাচ্ছিল ওজিন। তারপর সবাই ঘুমিয়ে থাকলে হঙ্গু এসে ওজিনকে ডাকে। ওজিন বাহিরে গিয়ে দেখে হঙ্গু মাতাল হয়ে আছে। বাহিরে হঙ্গুর চিল্লাচিল্লিতে সোয়ারও ঘুম ভেঙে যায়। তারপর সে বাহিরে যেতে চাইলে জিও তাকে বাধা দেয়। এক পর্যায়ে হঙ্গু ঢুকে যায় বাসার মধ্যে। পরে তো সোয়াকে দেখে পুরাই চমকে যায়। ভয় পেয়ে আবোল তাবোল বলতে শুরু করে দেয় হঙ্গু, কারণ একটা মৃত মানুষ কিভাবে ফিরে আসতে পারে? তাকে তো সেও সাথে গিয়েই কবর দিয়ে এসেছে, তাহলে এখন সে জীবিত কেমনে হলো? এগুলো চিন্তা করে অনেক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায় হঙ্গু। তাদের প্রেম কাহিনীতে পরে কি হয়েছিল সেটা জানতে চাইলে আবার বলা শুরু করে ওজিন। কাহিনীটা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়।
আজকে দুজনে সিনেমা হলে সিনেমা দেখতে এসেছিল। তারপর সোয়ার হাত মনে করে পেছনে বসে থাকা এক লোকের পা ধরে থাকে ওজিন। তারপর যখন বুঝতে পারে তখন লজ্জা পেয়ে যায়। সিনেমা শেষে রাস্তায় দাঁড়িয়ে থাকার সময় সোয়া ওজিনের পকেটে হাত ভরে দেয়। পরে ওজিনও হাতটা ধরে ফেলে। এখনও ঠিক সেই কাজটাই হচ্ছিল এখানে। আবারও সোয়া ওজিনের প্রেমে পড়ে যাচ্ছে। পরদিন রাত্রেবেলা দুজনে মিলে একটা পাহাড়ের উপরে চলে আসে। এখান থেকে ওই নিচের বড় পর্দায় সিনেমা দেখতে থাকে বাইনোকুলারের সাহায্যে। একবার এ দেখছে তো একবার ও। খুবই রোমান্টিক একটা দৃশ্য। সোয়া বাইনোকুলারটা নিয়ে সিনেমা দেখতে থাকলে বারবার চুমু খেতে চায় ওজিন, কিন্তু কোনোভাবেই পেরে উঠছিল না। তারপর এক পর্যায়ে সে চুমুটা খেয়েই ফেলে। এটাই তাদের দ্বিতীয়বারের মতো ভালোবাসার প্রথম স্মৃতি। সবাই মিলে অনেক মজা করে, অনেক গেমসও খেলে। কিছুদিন এভাবেই কাটার পরে তারা সবাই মিলে একটা পিকনিকে চলে আসে। সারাদিন পিকনিক শেষ করে সোয়া আর জিহোকে কাঁধে করে বাসায় আনে ওজিন। এটা করাতে তার অবস্থা খুব খারাপ হয়ে যায় আর সে অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফিরতেই সোয়া জানতে চায় এটা কেমনে হয়েছে আর কখন থেকে তোমার এমনটা হচ্ছে। তারপর ওজিন আবার বলা শুরু করে, আমাদের তৃতীয় ডেটের পরেই আমি অনেক প্র্যাকটিস করতাম ন্যাশনাল লেভেলে যাওয়ার জন্য। বডি ট্রেনিং, সাঁতার প্র্যাকটিস, ডায়েট সব ভালো মতোই চলছিল। একদিন সাঁতার পারার সময় হঠাৎই অজ্ঞান হয়ে যায় কেন জানি। পরে ডাক্তারের কাছে গেলে ডাক্তার জানায় আমার ব্রেনে সমস্যা হয়েছে। যদি আমি বেশি নার্ভাস হয়ে যাই বা যদি আমি বেশি কষ্ট করি তখনই অজ্ঞান হয়ে যাই আমি। এটার পরে আমার সুইমিং ক্যারিয়ার তো শেষ হয়েছেই, সাথে সাথে আমার নর্মাল লাইফটাও। এই সমস্যাটা না হলে আমার জীবনটা হয়তো অন্য জায়গায় গিয়ে দাঁড়াতো। এভাবে আমার সাঁতারের লাইফটাও শেষ হয়ে যেত না। আসলে সবসময় ওটাকেই আমি আমার আসল জীবন মনে করতাম, কিন্তু যখন সেটাই শেষ হয়ে গেল তখন আমি আর কি করব, আমি কিছুই বুঝতে পারতাম না। তখন একদম ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। এমনই একদিন সোয়া দেখা করতে আসে ওজিনের সাথে, কিন্তু ওর এই অসুস্থতা সম্পর্কে কিছুই বলে না সে। আরও ওদের প্রেমটা ভালোভাবে শুরু হওয়ার আগেই ব্রেকআপ করে দেয় ওজিন। কিন্তু ব্রেকআপ সে কেন করলো তেমন কিছুই বলে না সে সম্পর্কে। এটাতে অনেক মন খারাপ হয়ে যায় সোয়ার, কারণ সে এটা জানতেও পারল না যে আসলে ব্রেকআপটা কেন করলো, দোষটা কার, আর তাদের মধ্যে সমস্যাই বা কী হচ্ছিল। সব কিছু তো ঠিকঠাকভাবেই চলছিল, তাহলে হঠাৎ করে ওজিন এমনটা কেন করলো? কিছুদিন পরে ওজিন সিওলে আসে শেষবারের মতো সোয়ার সাথে দেখা করতে, কিন্তু এসেই দেখতে পায় সোয়া অন্য ছেলের সাথে খুব সুখেই আছে। অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। কয়েক মাস পরে হঠাৎ করেই সোয়া কল দেয়, তারপর দেখা করতে চলে আসে ওজিনের সাথে। এসেই সরাসরি প্রপোজ করে দেয়। ওজিনও রাজি হয়ে যায়। তারপর তারা বিয়েটা করেই ফেলে, যদিও সোয়ার পরিবারের বিরুদ্ধে ছিল। সকালবেলা সবাই খাবার খাওয়ার সময় টিভিতে আবহাওয়া সংবাদে বলে যে খুব তাড়াতাড়ি বর্ষাকাল শেষ হয়ে যাবে। এটা দেখে ওজিন আপসেট হয়ে টিভিটা বন্ধ করে দেয়, কিন্তু সোয়াকে কিছুই বুঝতে দেয় না এটার।
হঠাৎ একদিন সোয়া ওই ছোট্ট ঘরটা একটা ডায়েরি পায়। এটা সোয়ার নিজেরই ডায়েরি। সে তার সব কিছু এই ডায়েরিটাতে লিপিবদ্ধ করত। পরে সে কৌতূহলবশত নিজেকে জানার জন্য পড়তে শুরু করে ডায়েরিটা। তারপর থেকে প্রত্যেক দিনই নতুন নতুন কাজ শেখাতো জিহোকে, যেমন কিভাবে ডিম ভাজতে হয়, কিভাবে কাপড় কাচতে হয়, তারপর নিজের চুলে নিজেই কিভাবে শ্যাম্পু করতে হয়। কেন জানি সোয়া সব সময় আপসেট থাকতো ইদানিং। এর মধ্যে একদিন ওজিনের কাছে একটা কল আসে। সে গিয়ে দেখতে পায় জিহো প্রত্যেক দিনই একজনের গাড়িতে সাবান লাগিয়ে দিত। পরে ওনাদেরকে সরি বলে সেখান থেকে জিহোকে নিয়ে চলে আসে। তারপর এসেই ওকে জিজ্ঞেস করে, কেন করছো তুমি এমনটা? তখন জিহো জানায়, আমার বন্ধু বলেছিল যে যদি তার বাবার গাড়ি ধয় তবে সেই দিন বৃষ্টি হয়, তাই আমি সাবান দিয়ে দিতাম সব সময়, যেন প্রত্যেক দিনই উনি ওনার গাড়ি ধন আর বৃষ্টি কখনো শেষ না হয়ে যায়। আমি চাই না যে বৃষ্টি শেষ হয়ে গেলে মা চলে যাক আমাদের ছেড়ে আবার। এগুলা শুনে অনেক করে সান্ত্বনা দেয় ওজিন, কিন্তু মনে মনে সেও তো অনেক কষ্টে ছিল। হঠাৎ করেই একদিন হঙ্গুর বেকারিতে চলে আসে সোয়া। প্রথমে তো হঙ্গু একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ যাওয়াতেই সবকিছু ঠিকঠাক হয়ে যায়। সোয়া হঙ্গুর থেকে একটা ফেভার চায় যে প্রত্যেক বার্থডেতে জিহোর জন্য স্পেশাল কিছু একটা করতে চায় সে, আর হঙ্গুকে একটা করে কেক বানিয়ে দিতে বলে প্রত্যেক বার্থডেতেই। হঙ্গুও রাজি হয়ে যায় ওর কথাতে। এদিকে ওজিন ওই টানেলটার সামনে কাঠ জড়ো করতে থাকে যেন সোয়া মেঘের দেশে ওই দিক দিয়ে যেতে না পারে। সেও চায় না যে সোয়া তাদেরকে ছেড়ে চলে যাক। রাত্রেবেলা জিহোর বার্থডে সেলিব্রেট করে তারা। পরদিন জিহোর স্কুলে প্রোগ্রাম ছিল, সেখানে বাচ্চারা সবাই মিলে একটা গান পরিবেশন করে। জিহোর পারফরমেন্স দেখতে এসেছিল সোয়া। সব বাচ্চারা যে যার ড্রিম সম্পর্কে বলতে থাকে। কারো স্বপ্ন সে ফুটবলার হবে, তো কেউ সিঙ্গার, তো কেউ অ্যাক্টার, তো কেউ ডাক্তার। কিন্তু জিও সবাইকে অবাক করে দিয়ে বলা শুরু করে, আমি ভালো ক্লিন করতে পারি, আবার কিভাবে কাপড় ধুয়ে শুকাতে হয় সেটাও জানি, নিজের চুল নিজে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও পারি আমি, আবার কিভাবে সুন্দর করে ডিম ভাজতে হয় সেটাও জানা আমার। আমি আমার বাবাকে প্রোটেক্ট করতে চাই, যেমনটা আমি মাকে প্রমিস করেছিলাম। সবাই তো থমকে যায় ওর কথা শুনে যে ছোট্ট একটা বাচ্চা এত ভারী ভারী কথা কোথা থেকে শিখল। সবার কাছে ওর বক্তব্যটা অনেক ভালো লাগে এবং তালি দেয় সবাই। এদিকে কাজ করতে করতে অজ্ঞান হয়ে যায় ওজিন। তারপর ওকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। প্রোগ্রামটা শেষ করে বাইরে এসে পড়ে সোয়া। দেখতে পায় বৃষ্টি শেষ হয়ে গেছে আর সুন্দর একটা সূর্যও বের হয়ে পড়েছে। এখন তাকে মেঘের দেশে ফিরে যেতে হবে। এটাতে অনেক মন খারাপ করে টানেলের দিকে যাওয়া শুরু করে। এদিকে সূর্য দেখে জিও স্কুল থেকে তাড়াতাড়ি করে বাসায় এসে পড়ে, কিন্তু এসে দেখে মা আর নেই বাসায়। তারপর সে মাকে খুঁজতে বের হয়ে পড়ে।
আর ওজিন অজ্ঞান হয় ওকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেও সূর্যটা দেখে উঠে দৌড়ে স্কুল অডিটোরিয়ামে চলে আসে, যেখানে স্কুল প্রোগ্রামটা হচ্ছিল। এসে দেখতে পায় প্রোগ্রামটা শেষ, কেউ নেই সেখানে। তারপর সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে টানেলের উদ্দেশ্যে। প্রায় অ্যাক্সিডেন্ট করেই ফেলেছিল, কিন্তু কোনোভাবে বেঁচে যায় সে। তারপর সাইকেলটা নষ্ট হয়ে যাওয়ায় উঠে আবার দৌড়াতে শুরু করে। এদিকে জিহো টানেলে এসে মাকে দেখতে পায়। সে অনেক কান্না করতে করতে বলতে শুরু করে, মা যেও না তুমি, তোমাকে ছাড়া আমি কি করব? তোমাকে ছাড়া তো আমি আমার দিন কল্পনাও করতে পারি না মা। তখন সোয়া খুব করে সান্ত্বনা দেয় ওকে আর বলে, আমি অনেক খুশি যে তোমাদের আবার দেখতে পেলাম আমি। আর একটা কথা, আমি কিন্তু মেঘের দেশে থেকে দেখব তোমাদেরকে, খুব ভালো করে থেকো তুমি, আর বাবার খেয়াল রেখো তুমি, যেমনটা তুমি আমাকে প্রমিস করেছিলে। এদিকে ওজিন দৌড়ে আসতে আসতে আবার পড়ে যায়। তার শরীরটা খুব খারাপ হয়ে যেতে থাকে, কিন্তু সে তো হার মানার পাত্র নয়। অনেক কষ্ট করে এসে পৌঁছে সেই টানেলের সামনে। শেষবারের মতো দেখা হয় ওজিন ও সোয়ার। সবাই অনেক কান্না করতে থাকলেও কোনো লাভই হয় না। আসলে মৃত মানুষ তো সারা জীবন আর পৃথিবীতে থাকতে পারে না। কোনো একটাভাবে সে পৃথিবীতে চলে এসেছিল, কিন্তু তার জায়গা তো এখন আর এইটা না। তো অন্য কোনো আর উপায় না থাকায় তাকে যেতেই হয় চলে। সোয়া চলে যাওয়ার কিছুদিন পরের কথা, ওরা সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করে। জিহোর স্কুল আর ওজিনের কাজকর্ম সব ঠিকঠাকভাবেই চলতে থাকে। এর মধ্যেই একদিন বাসায় এসে সেই ছোট্ট ঘরটা চাবিটা খুঁজে পায় ওজিন। সেই ঘরে গিয়েই ওই ডায়েরিটা পায়, পড়তে শুরু করে দেয় ডায়েরিটা। যেই ফ্ল্যাশব্যাকটা আমরা দেখেছি সেটা তো বর্ণনা করেছিল ওজিন, এবার ওইটাই বর্ণনা করছে সোয়া। এক বৃষ্টির দিনে প্রথম দেখি আমি ওজিনকে। তারপর ক্লাসের প্রথম দিন, সেও আমাদের ক্লাসেরই ছাত্র ছিল। ওকে দেখেই তো আমি খুব খুশি হয়ে যাই, কিন্তু আমাদের সাথে সবসময় উল্টাপাল্টাই হচ্ছিল। সেদিন পুলে পড়ে যাই, ও বাঁচায় আমাকে। কি একটা এম্বারাসিং সিচুয়েশান। তারপর সে কলম চাচ্ছিল একদিন আমার থেকে, সাথে সাথেই না করে দিই। আমি কি স্টুপিড। তারপর ওই ডান্স ক্লাসে তো আমি ইচ্ছে করেই বাম পাই হওয়ার ভান করছিলাম, যেন ওজিনের সাথে ডান্স করতে পারি, কিন্তু সেটাও ভালোভাবে গেল না। আমাকে দিয়ে কিচ্ছুই হবে না। স্কুলের শেষ দিনেও যখন ওর নাম্বারটা দেয় তখন আমি খুব খুশি হয়েছিলাম। তারপর বহুবার চেষ্টা করেছি ওকে কল দেওয়ার, কিন্তু সাহস জোগাতে পারিনি। তারপর একদিন হঠাৎই কল দেয় সে। অনেক দিন পর দেখা করি আমরা। সব কিছু ভালোভাবেই চলছিল, কিন্তু তিনটা ডেটের পরেই ব্রেকআপ করে দেয় সে। কী কারণে ব্রেকআপ করলো কিছুই বলে না সে। এটাতে আমার মন একদমই ভেঙে যায়। তারপর কিছুদিন কেটে যাওয়ার পরে এক বৃষ্টির দিনে এক ফ্রেন্ড লিফট দেয় আমাকে। তারপরে আমি গাড়ির গ্লাসে খেয়াল করে দেখতে পাই ওজিন দাঁড়িয়ে আছে পেছনেই। গাড়ি থেকে নেমে আমি যেতে যেতেই ও চলে যায় সেখান থেকে। ওজিনের পিছা করতে থাকলেই অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমার।
জ্ঞান ফিরতেই দেখতে পাই ওজিন ও জিহোকে। কিভাবে যেন আমি আট বছর ভবিষ্যতে চলে এসেছিলাম, কিন্তু আমার সব মেমোরি চলে গিয়েছিল গত পঁচিশ বছরের। এসে প্রথম প্রথমে তো সব কিছু আমার কাছে আজব লাগছিল, কিন্তু কিছুদিনের মধ্যে আমি আবারও তোমার প্রেমে পড়ি। তারপর আবারও আলাদা হয়ে যাই আমরা। চোখ খুলতেই দেখি আমি হাসপাতালে। ডাক্তাররা তো বিশ্বাসই করতে পারছিল না যে আমি বেঁচে গেছি। আমি ছয় সপ্তাহ কোমায় ছিলাম। প্রথমে ভেবেছিলাম এগুলো সব কিছু একটা স্বপ্ন, কিন্তু আস্তে আস্তে সত্য মনে হতে থাকে। আমি এগুলো কাউকেই বলতে পারছিলাম না, কারণ যদি আমি বলি যে আমি ভবিষ্যতে গিয়েছিলাম তবে সবাই আমাকে পাগল ভাববে। তবে এটা ভেবেই ভালো লাগছিল যে আমাদের সুন্দর একটা বাচ্চাও হবে, কিন্তু আবার এটা চিন্তা করে খুব খারাপ লাগছিল যে আমি বত্রিশ বছর বয়সেই মারা যাব। তো আমি মনে মনে এটা ভাবতে থাকি, যদি আমি ওজিনকে বিয়ে না করি তবে হয়তো আমি বেঁচে যাব, কিন্তু ওজিন আর যেহেতু আমার জন্য ওয়েট করছে, তখনই আমি ডিসাইড করি যে বত্রিশ বছরে মারা গেলে যাব, কিন্তু আমার যে ভবিষ্যৎ সেটা আমি কখনোই মিস করতে পারবো না। সাথে সাথে এসে বিয়ে করে ফেলি ওজিনকে। ডায়েরিটা শেষ করতেই হঙ্গু আসে একটা কেক নিয়ে এসে জিহোকে দেয়। জিহো বড় হয়ে গেছে। কেকের সাথে একটা চিঠিও দেয়, যেটা তার মা লিখে গিয়েছিল। প্রত্যেক জন্মদিনেই আলাদা আলাদা বার্থডে কার্ড রেডি করে গিয়েছিল সোয়া, এবং সেটা হঙ্গুকে দিয়ে গিয়েছিল যেন প্রত্যেক জন্মদিনেই সেটা দিয়ে দেয়। আজকে জিহো একটা ডেটে যাচ্ছে, তো বাবা তাকে সেই সময়টা খুব সুন্দরভাবেই কাটাতে বলে। জিহো চলে যাওয়ার পরে ওজিন চেয়ে থাকে সুন্দর আকাশটার দিকে। আসলে সেখানেই চলে গেছে সোয়া। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।